পাহাড়ঘেরা এক গ্রামে নতুন পোস্টম্যান হিসেবে কাজে আসে রাফি, যেখানে পুরনো এক পরিত্যক্ত ডাকঘর আছে। ডাকঘরের দিকে যাওয়ার সময় গ্রামবাসীরা চোখ চাওয়াচাওয়ি করে, কেউ কিছু বলে না। ডাকঘরের দরজায় তালা, কিন্তু তালাটা নিজে থেকেই খুলে যায়। ভেতরে ঢুকে দেখে সবকিছু ধুলোয় ঢেকে, কিন্তু একটা চেয়ারে যেন কেউ বসে আছে। রাফি টেবিলের উপর পায়ে একটি পুরনো খাম, লেখা, ডাক দিও না। সেই রাতে রাফি স্বপ্ন দেখে একটি ছায়া এসে বলে, আমার চিঠি পৌঁছায়নি। রাফি পরদিন সকালে খোঁজ নেয়, কিন্তু কেউ কখনো ওই ঠিকানায় চিঠি দেয়নি। রাতে ডাকঘরে ফিরে সে আবার খামটা খুলে, ভেতরে কোনো লেখা নেই, কিন্তু চুল ও ছাই মিশ্রিত গন্ধ। পেছনে তাকিয়ে দেখে আয়নায় এক মুখ, যার চোখ নেই। হঠাৎ সে খেয়াল করে, প্রতি রাতেই খামের সংখ্যা বাড়ছে। একদিন আসে একজন বৃদ্ধ, সে বলে, আমি দুই শূন্য বছর আগে এই ডাকঘরের দায়িত্বে ছিলাম। ছায়া আমাকে ডাকত। বৃদ্ধ বলে, এক আত্মহারা মেয়ে প্রেমিকের চিঠি পায়নি, তাই সে এখনও চিঠির অপেক্ষায় বসে থাকে। রাফি ভয় পায়, কিন্তু সিদ্ধান্ত নেয় শেষ চিঠিটা পৌঁছাবে, যেখানে মেয়েটার ঠিকানা লেখা আছে। ঠিকানায় পৌঁছেই সে দেখতে পায় পুরনো একটা পোড়া ঘর, দরজার সামনে চুল আর ছাই। চিঠিটা পোস্টবক্সে রেখে সে পেছনে ঘোরে, মেয়েটা দাঁড়িয়ে, মুখে একটুখানি হাসি। তারপর মিলিয়ে যায় ধোয়ায়।